আজকে ফেসবুক জুড়ে আসলে লাল লাল লাল, তাই আমি আসলে লাল পরে আপনাদের সামনে হাজির হলাম। কারণ আজকে মানুষ মারা গেছে, এতগুলা ছাত্র মারা গেছে, সরকার আজকে তাই শোক দিবস পালন করতেছে। ছাত্রদের আসলে ছাত্ররা এটা প্রত্যাখ্যান করে তারা লাল আসলে পোস্ট করার চেষ্টা করছে, রঙিন কার্ড তারা আসলে দেখাচ্ছে, এখানে তারা আসলে পোস্ট করতেছে পুরা ফেসবুক জুড়ে আজকে লাল আর লাল। তারা আসলে মনে করে যে এই শোক আসলে প্রহসন, এই কারণে তারা পুরা পেজ ফেসবুক জুড়ে আসলে লাল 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 ছড়িয়ে গেছে। ম্যাক্সিমাম প্রোফাইলে আজকে দেখা যাচ্ছে লাল। তা বোঝা যাচ্ছে যে ছাত্রদেরকে মানুষ আসলে কত পরিমাণ ভালোবাসে এবং কি তাদেরকে কতটুকু সাপোর্ট করে। আজকে আসলে না দেখলে বুঝতাম না। যারা বাংলাদেশ থেকে ফেসবুক ইউজ করে ম্যাক্সিমামই আজকে লাল করে দিয়েছে, কারণ বাংলাদেশে ফেসবুক অফিসিয়ালভাবে সরকার বন্ধ রাখছে, কিন্তু ভিপিএন দিয়ে যারা আসলে ইউজ করে ম্যাক্সিমাম লোকই আজকে লাল করে রাখছে। যাই হোক, আসলে যারা মারা গেছে তারা তো কি বলবো, বলার মতো ভাষা নাই। ফেসবুকে যখন ঢুকি মৃত্যুর সংবাদ দেখি বা এই গন্ডগোল দেখি, তখন কিন্তু আর বলার ভাষা থাকে না, পুরো স্তব্ধ হয়ে যায়।